আহ, আমি হচ্ছে আপনার পাঁচটার দিকে কাউন্টারে গিয়েছি, মেইন কাউন্টার, ফেনীর স্টার লাইন কাউন্টারের মেইন যেটা কাউন্টার আছে এস এস কে রোড, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, সেখানে আহ, প্রচুর মানুষের ভিড় ছিল। তো অনেক কষ্টে যখন সিরিয়ালের সামনে সারিতে গেলাম, আহ, তখন প্রায় সাতটা বাজে, পাঁচটা বাজে গেলাম, তখন প্রায় সাতটা বাজে। তখন ওরা হচ্ছে যে প্রথম থেকে তো দেখতেছি ওরা যারা কল করতেছে ওদের পরিচিত লোকজন ওদেরকে টিকিট দিচ্ছে। এছাড়া হচ্ছে ওরা পিছনের সিটগুলো বিক্রি করতেছে, আর ওই যে সামনে যে বসে ওই সিটগুলো আছে না, ওইগুলো বিক্রি করতেছে, আর হচ্ছে যে ওদের পরিচিত লোকজনদের কাছে বিক্রি করতেছে। পরে এগুলা দেখে তারপরও আসলে যেহেতু আমার কালকে অফিস, আমাকে ঢাকা যেতেই হবে, তো আমি হচ্ছে আপনার তারপরে দাঁড়িয়ে আছি, কিছু করার তো নেই আসলে, কারণ এরা হচ্ছে যে সবসময় হচ্ছে যে এরকম জুলুম করতেছে ওরা। আর গত দশ প্রায় দশ বছর ঢাকায় ফেনী যাতায়াত করি, তো ওদের এই জুলুম গুলো তো দেখি, কিছু আসলে বলারও না, কারণ ওরা প্রভাবশালী, কেউ কিছু করে না। পরে যখন অনেকক্ষণ সামনে দাঁড়ায় থাকার পরে ওরা বলতেছে আর টিকিট নাই, টিকিট দিবে না। মানুষজন ইতিমধ্যে পিছন থেকে অনেক চিল্লাচিল্লি করতেছে। আমি আসলে একদম মানে চিল্লাচ্ছিলাম না, কারণ আমি এমনিতেই টায়ার্ড লাগতেছিল, অনেকক্ষণ লাইনে দাঁড়াইছিলাম তো অনেক টায়ার্ড লাগতেছিল। আর টাকাগুলো হাতে নিয়ে দাঁড়ায় আছি, ওদের একটু দয়া হবে কখন কখন একটা টিকিট দিবে, ঢাকায় যাব। পরে হচ্ছে আপনার আহ, একটা সময় দেখলাম যে কি পিছন থেকে একটা লোক আসলো, টাকা দিল, আর ওই লোকটা ওই লোকটা কাউন্টারের একটা ভদ্রলোক ওনাকে টিকিট দিল। তখনই একটু উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলাম যে আপনি টিকিট এখন কিভাবে দিচ্ছেন? যদিও অনেক মানুষ এরকম উত্তেজিত হচ্ছে, আমি আমারটা বললাম আর কি। তো কেন এরকম মানে টিকিট দিলেন, এটা চিল্লাচিল্লি করলাম।
মানে অনিয়ম করে টিকিটটা দেওয়া হয়েছে।
অনিয়ম অনিয়ম মানে আমি মূলত আমার এই আমার যে আমি যে চিল্লাইলাম বা কথা বললাম মূলত হচ্ছে অনিয়মের জন্যই কথাটা বললাম। তখন এরপর আবার চুপচাপ হয়ে ওদেরকে বললাম, দেখেন এটা কি আপনারা নৈতিক কাজ করছেন কিনা? ওরা বলতেছে টিকিট নাই আমাদের, আমরা কি করবো, বাস টাস নাই, এরা এগুলো বলতেছে। অথচ কিন্তু ওদের কিন্তু বাস ঠিকই যাচ্ছে, ওদের বাস ঠিকই যাচ্ছে, ঠিক আছে। এরপরে হচ্ছে যে আমি আহ ওইখানে ওরা হচ্ছে আর টিকিট দিবে না, ওরা হচ্ছে যে চলে যাচ্ছে, ওরা টিকিট দিবে না। কিন্তু হচ্ছে ওই যে আরেকজন দেখলাম যে কি ওদের পরিচিত কেউ আসতেছে, ওই টিকিট দিচ্ছে, এরকম করতেছে। পরে অনেক লোকজন পিছন থেকে ওরা বলতেছে ওরা রাস্তায় যাবে, যেহেতু গাড়ি গাড়ি যেহেতু টিকিটই নাই, এগুলো যে আমরা যেতে দিব না, রাস্তায় যাব। পরে হচ্ছে যে আমি যেহেতু আমি সামনে ছিলাম, আমি আসলে আশা নিয়ে বসে আছি যদি একটা টিকিট আসে, কারণ আমার তো যেতেই হবে, আমার সকালবেলা অফিস। পরে যেহেতু সবাই চলে যাচ্ছে স্বার্থপরের মতো আমি তো এখানে দাঁড়াইতে পারি না, কেউ কেউ যাচ্ছে কেউ কেউ যাচ্ছে না, যেহেতু অনেকে টানাটানি করতেছে যাওয়ার জন্য। পরে লাস্টে বাধ্য হয়ে আমিও গেলাম। যাওয়ার পরে হচ্ছে আপনার যখন গেলাম, ওরা হচ্ছে এবার আপনার অনেক মানুষজন গেল, রাস্তায় কিছু মানুষজন দাঁড়াইলো, এবার আরো কিছুজন ওইখানে দাঁড়াইছিল, আমি তাদেরকে বললাম যে আসার জন্য। তো এইভাবে আসার জন্য বলতেছি, মানে ওরা কেন টিকিট দিবে না, এ করবে না, হুট করে ওদের ওইখান থেকে আসলো আইসা হচ্ছে যে, যেহেতু আমি সামনে ওই যে কয়েকজনকে ডাকতেছিলাম, এখন যেহেতু আমাকে হচ্ছে যে ওরা অতর্কিত মানে আমাকে মেরে ফেলবে এই টাইপের আক্রমণ করতেছিল। এখানে একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সেটা আমার কাছে মানে এটা হচ্ছে তারা ছাত্র মনে করে আমাকে মারছে, মানে ওদের ছাত্রদের উপরে খুব একটা ক্ষোভ ছিল। আমার মন আমি যতটুকু জানি কিছুদিন আগে হচ্ছে ছাত্রদের সাথে ওদের একটা গ্যাঞ্জাম ছিল নাকি, বা ওদের অন্যায়ের প্রতিবাদ করছিল, ওরা ছাত্র ভেবে আমাকে এভাবে মেরে ফেলার মতো করে ওরা আমাকে মারছে। কিন্তু আমার আমাকে হচ্ছে যে এখানে একটা লোক দাড়িওয়ালা, সাদা দাড়ি, পাঞ্জাবি পরা ওই লোক ছিল, আরো কয়েকজন ছিল, ওইটা দেখে সন্ত্রাসী মনে হয়েছে। এগুলো স্টারলাইন কাউন্টারের লোক, কারো কারো কাছে আইডি কার্ড ছিল, একটা হচ্ছে লুঙ্গি পরা লোক ছিল। চার পাঁচজন মিলে এসে অতর্কিত মারছে, একটা নাকের মধ্যে এখানে একটা দাড়িওয়ালা লোক মারছে, এরপরে আবার আবার এই জায়গায় মারছে, এই যে আমার মনে হচ্ছে দেখা যাচ্ছে কি কি যেন দিয়ে মারছে ওরা, বেল্ট টেল্ট এরকম কিছু ছিল, এই যে এই যে এইখানে মারছে, বুকে আঘাত করছে, নাক তো ফাটাইছে, অনেকক্ষণ ব্লিডিং ছিল।
নাক ফাটাই ফেলছে।
আমার একটা ছবি তোলা ছিল ওই সময়, আমার একটা ফ্রেন্ড পরে আসছিল, ওকে ফোন করলাম, ওরা ধরলো। দুঃখের বিষয় হলো ফেনীর মানুষগুলো যারা ওইখানে এরকম প্রথমে চিল্লালো, এরা কেউ আসলে তখন ধরতে আসলো না। এটা খুব দুঃখজনক একটা সত্যি আর কি। যাই হোক, ওরা আমাকে হত্যার উদ্দেশ্যে মারছে। আমি জানি না, আমি এখন হসপিটালে আছি, হয়তোবা ওরা যেহেতু প্রভাবশালী এটার বিচার হবে কিনা আমি প্রশাসনকে জানাইছি, ইভেন এখন এই ভিডিওর মাধ্যমে দেশবাসী জানবে, যেহেতু স্টারলাইন প্রভাবশালী, আমি জানি না তাদের কোনো বিচার হবে কিনা। যদি তাদের বিচার না হয়, এই বাংলাদেশ থেকে বিচার নামক শব্দটা উঠে যাবে, যদি ওরা ওদের যদি কোনো বিচার না হয়। কারণ আমি অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমি মার খেয়েছি, ইভেন আমাকে ছাত্র ভেবে ওরা মারছে। সবচেয়ে মানে খুবই দুঃখজনক হলো সত্যি, মানে বাংলাদেশের ছাত্ররা এই যে জুলাই অভ্যুত্থান ঘটিয়েও এখনো ছাত্রদেরকে কিছু কিছু প্রতিষ্ঠান এরা এরা হচ্ছে যে এরা চাচ্ছে যে এই ছাত্রদেরকে মেরে ফেলার জন্য, এরকম অবস্থা ওরা করছে। যাই হোক, আমার আসলে কিছু বলার নাই, আমি এটার উপযুক্ত বিচার চাই। আহ যদি এটার বিচার না হয়, আমি মনে করবো যে এই দেশ কখনো আসলে আর সঠিক বিচার পাবে না, কারণ আমাকে ওরা যেভাবে হত্যার উদ্দেশ্যে মারছে।